বাচ্চাটা ঠোঁট কালো কে? এটা তো সাধারণ মারা না, সাধারণ মারা না, তুই কি করছিস? কয় খালা আমি কিছু করিনি, আমি যদি কিছু করে থাকি তাহলে তো আল্লাহ দেখবে।
সিয়াম নামের একটি শিশু অলৌকিক একটি ঘটনা হয়ে গেছিল। এই যে এই বাড়িতে ক্যামেরার স্ক্রিনে যাকে আপনারা এই মুহূর্তে দেখছেন, একজন বাড়িওয়ালা আছেন এবং ভাড়াইটা, অর্থাৎ আমরা অনেক সময় প্রতিবেশী বলি। আসলে সম্পূর্ণ ঘটনাটা একটু জানার চেষ্টা করব। বাড়িওয়ালা আছেন এবং প্রতিবেশী আছেন। আমি শুরু থেকে একটু বাড়িওয়ালার একটু পরিচয় জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, সিয়াম নামে একটি বাচ্চার অলৌকিক যে ঘটনাটা হয়েছিল একটু ক্লিয়ার করবেন যে আসলে কি হয়েছিল।
জি, কি হয়েছিল আপনার, আমাকে আমার ভাড়াটিয়ারা যখন ফোন দেয়, আনুমানিক 2:20 যখন ফোন দেয় তখন আমি সাথে সাথে বাসায় আসি। আসার পরে এইখানে দাঁড়াই, ঠিক এইখানে দাঁড়ানোর পরে আমি তাকাই গেটের ভিতরে বাচ্চাটা শুয়ে ছিল, কাপড় দিয়ে ঢাকা ছিল। তখন বলতেছে বাচ্চা শোয়া অবস্থায় মারা গেছে। তখন আমি আর রুমের ভিতরে ঢুকে নেই, বাসায় যাই সিসি ক্যামেরা ফুটেজ দেখি। সিসি ক্যামেরা ফুটেজ যখন দেখি, দেখলাম প্রায় ছেলেটা মার সাথে আসলো হাসতে হাসতে চিপস খাইতে খাইতে রুমে ঢুকলো, রুমে ঢুকে খাবার খাইলো, খাবার খাবার বের হয়েছে, বের হয়ে ওয়াশরুমে গেছে, নিজের বাড়িটাও দিয়েছে। দেওয়ার পর বাচ্চাটা ঢুকে, বাচ্চার মাও ঢুকে, এরপর আর বাচ্চাটা বের হয় না, মাও বের হয় না। মা প্রায় এই আধা ঘন্টা বা 0.75 ঘন্টা পর একবার বের হয়ে ডান দিকে বাম দিকে উকি দিয়া পরে ওয়াশরুমে যায়, ওয়াশরুমে যায় আবার রুমে যায়, এরকম করে প্রায় 6-7 বার বের হয়। তখন আমার ডাউট হয়েছিল। ডাউট হওয়ার পর আমি রুমে এসে বাচ্চাটা দেখি যে বাচ্চার এইখানে কালো, এইখানে কালো, ঠোঁট কালো হয়ে গেছে, হাতগুলো এরকম হয়ে রয়েছে, পা দুইটা এরকম বাঁকা হয়ে রয়েছে। তখন আমি মনে প্রশ্ন করলাম যে আপনি করে বালির চাপাতে মারছেন? ও বলে কেন আমি বালির চাপাতে মারবো, আমার সন্তানটা কেন মারবো? স্বীকারোক্তি দিচ্ছিল না। এরপর আস্তে আস্তে ওই ভাবিরও মনে ডাকে, বাচ্চাটা যখন মারা যায় ভাবিরও ডাইকে নিয়ে আসে।
এক মিনিট, আমি একটু এখানে একটু আমি যোগ করতে চাচ্ছি।
জি জি,
যখন ছেলেটিকে মেরে তিনি সৎমা উনি যাই হোক ছেলেটিকে হত্যা করে উনি আশেপাশের লোকজনকে ডাকতেছে যে আমার ছেলে ঘুম থেকে উঠতেছে না, এ ধরনের কোনো কিছু হবে।
উঠতেছে না। হুম হুম
আচ্ছা হ্যাঁ, তো আপনি আপনাকে ডেকেছে।
হুম হুম।
জি।
আচ্ছা একটু বলুন তো আপনি সংক্ষিপ্ত আকারে কি হয়েছিল সেদিন, কেন আপনাকে ডেকেছিল,
সেদিন কি হয়েছিল সেটা তো আর বলতে পারবো না। মানে আমাকে যায় যেটা বলছে সেটা বলতে পারবো।
কি বলেছে আপনাকে? যে
আমার তিনি যায় মোবাইল চাই, মানে হের হাজবেন্ডের কাছে সাথে কথা বলবে, যে বাচ্চা ঘুমাইছে, ঘুমাতে থেকে ওঠে না এই বলে কথা বলবে। তাই আমি মোবাইল দিলাম যে মোবাইলের টাকা আছে লেন। তাই আমি বলছি কি হয়েছে? বাচ্চা ঘুমাইছে। তা ঘুমা না বাচ্চা বা কথা বলে, আমি আবার বলেছি। তা কথা যে না আমি লড়াই সারাই দেখেছি আমার বাচ্চা কথা বলে না। তাই আমি বলছি কই মানে কোনো সমস্যা, অসুস্থ, জ্বর টর হয়েছে? না তো জ্বর টর হয় নাই। কয় তাই মানে এই কথা বলতেই হে কান্না করে আমার বাসাতেই। তখন আমি এই রুমতে আসি, রুমতে এসে দেখি বাচ্চা শুয়ে আছে, মানে মাথাটা এরকম ক্যাত হয়ে আছে, মানে সোজাসুজি শুয়ে আছে। তখন আমি আবার লাড়াও দিছি, মানে হাত দিয়ে নাড়ে চাড়ে দেখছি, নাড়ে দেখি শরীরটা ঠান্ডা, ঠোঁট দুটো কালো।
তা আমার পাশে একটা চাচি ছিল, চাচিকে আবার আমি বলি যে চাচি দেখেন দেখি বাচ্চাটার শরীর ঠান্ডা, ঠোঁটটা কিংবা কালো, কি হয়েছে, বাচ্চা তো কথা বলে না। তো চাচি মানে হাত দিয়েই বলে যে হ্যাঁ নাই মারা গেছে। এই দেখছি।
বাচ্চাটার বয়স কত ছিল?
৮-৯ বছর মনে হয় হবে।
৮-৯ বছর। বাচ্চার মা কি আপন ছিলেন না সৎ মা ছিলেন?
হ্যাঁ, না সৎ মা এটা।
সৎ মা ছিলেন।
আপন মায়ের খালতো বোন ছিল, খালতো বোন ছিল।
আপন মায়ের খালতো বোন ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আসলে এই যে একটি যে ঘটনা, এরকম ঘটনা কি আপনাদের সামনে কখনো দেখেছেন যে আসলে?
আমার বাসায় আসছে ১ মাস, আজকে ৮ দিন, মানাতে গেছে ৫ তারিখে, ধরেন ৫ দিন। তো ওই মেয়ে মোটামুটি ঝগড়াঝাটি কোনোদিনও দেখিনি আমরা হাজব্যান্ডের সাথে, বা বাচ্চারে মায়ের ধর করে এরকম কিছু না। তবে আসলে মূলত বাচ্চাটারে বাবা খুব আদর করতো, আর বাচ্চাটা বাবার সাথে ঘুমাইতো, এটাই ওর সহ্য হতো না। হ্যাঁ, জামাইরা হয়তো বা কাছে পাইতো না, যার কারণে রাগের বশে এগুলো করে ফেলছে।
আচ্ছা, বাচ্চাটার আম্মু আপন মার খালাতো বোন।
জি জি জি।
আচ্ছা, তার বাচ্চার বাবা কি করতেন এবং বাচ্চার আম্মু কি করতেন?
ড্রাইভিং, বাচ্চার বাবা ড্রাইভিং চাকরি করতো। আর বাচ্চার মার এই যে সৎমা, ওনার আগে বিয়ে হয়েছিল, ওই ঘরে একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা,
আচ্ছা, বাচ্চার নাম কি?
নাম হচ্ছে সায়েম। সায়েম।
সায়েম। আচ্ছা, এই যে সায়েমের সাথে যে ঘটনাটা ঘটেছে, আমি আপনার কাছে জানতে চাইবো, আপনি যখন উনি আপনাকে জানাইলো বা আপনি আসলেন বা আরেকজনকে নিয়ে আসলেন, তিনি এসে বললো সায়েম নেই,
হুম
হ্যাঁ,
তো তার সিমটম কি দেখেছেন আপনারা?
সিমটু মানে
মহিলার মহিলার মা, মহিলার মানে
মানে না, মহিলা কান্না করছে, বাচ্চাকে কিভাবে হত্যা করলো?
মহিলা তো কান্না করতেছে,
মানে মানে যদি বালির চাপা দিয়ে তাকে হত্যা করা হয়,
এটা তো আমরা দেখি নাই ভাইয়া। এটা তো মাথা দিয়ে কারো আসে না যে হে মারছে, মানে মারতে পারে, এটা আমাদের তো মাথায় আসে নাই।
মানে তিনি হত্যা করে আবার তিনি আবার আশেপাশের লোকজনকে ডাকতেছে যে আমার ছেলে কেন ঘুম থেকে উঠতেছে না, এ ধরনের কোনো কিছু।
হ্যাঁ, দেখে আবার কান্না করে, এমন করে কান্না করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে কান্না করে ঠিকই, চোখের পানি বের হয় না, কথাটা বুঝছেন? আর বালির চাপাতে যে মারছে ওর ওর
গান গাওয়ার মতো কান্না করতেছে। আমি তো সবার পরে আসছি।
ওর এই উনি হচ্ছে রিলেটিভ, ওনার রিলেটিভ।
আচ্ছা,
একটু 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 এদিকে আসেন, আসেন আসেন।
খালা আসো আসো, ওর রিলেটিভ রিলেটিভ।
হ্যাঁ, একটু বলেন, আপনিও তো একজন মা। হ্যাঁ,
সামনে সামনে
আমাকে ফোন দিছে,
একটু সামনে আসেন, একটু
ক্যামেরা সামনে আসেন, ক্যামেরা
খালা সামনে যাও,
সামনে আসেন।
সামনে আসেন,
সামনে যাও, সামনে যাও।
জি, আপনিও তো একজন মা, একটু বলেন।
সামনে আসেন।
ও ফোন দিছে, বাসার ভিতরে তো আমরা কেউ থাকি না, ঢাকা শহর তো সবাই কর্মজীবী।
জি।
আমার ফোন দিছে, কয় খালা আপনি বাসায় আসেন। কেন? কয় কি সাইম না আপনার ঘরের পাশে ও মারা গেছে। আমি বলছি ও মারা গেছে, কি হয়েছে? ভালো বাচ্চা তো ওর বাবা নিয়ে গেছে মাদ্রাসায়, মারা গেল মানে? কয় কি জানি না খালা মারা গেছে। তা আমি দৌড়াই আসলাম, আসি দেখি লোকজন ভরা, লোকজন ভরা আসে। আমি হলো উন্নাটা এরকম করে দেখতেছি বাচ্চার ঠোঁটগুলা কালো। তা আমি সাথে বলছি, এই তুই হলো বাচ্চাটা কি করছিস, বাচ্চাটা ঠোঁট কালো কে? এটা তো সাধারণ মারা না, সাধারণ মরা না, তুই কি করছিস? কয় খালা আমি কিছু করিনি, আমি যদি কিছু করে থাকি তাহলে তো আল্লাহ দেখছে। আমি বলছি শোন, তো একটা মা, তোরও তো একটা মেয়ে ছিল, এখান থেকে চলে গেল 15 দিন হয়, 15 দিন হয় চলে গেল। আর ওই এমনিতেই বাচ্চাটার খাওয়া দাওয়া চলা ফিরা বাবার কাছে ঘুমায়, এটা মেনে নিত না।
আচ্ছা, মেনে নিত না, ঠিক আছে। এখন আমরা একটু জানতে চাইবো, এই বাড়িতে বাড়িওয়ালা যিনি, তিনি বলেছেন তারা ১ মাস বা ১০ দিন বা ১৫ দিন হবে বাড়িতে নতুন ভাড়াটিয়া হিসেবে এসেছেন।
জি জি জি।
আচ্ছা, তো এক মাসে আসলে এক মাস ১০-১৫ দিনে আসলে তার চালচলন বোঝা বড় মুশকিল। আমি জানতে চাইবো আপনার কাছে, মানে বাচ্চার আম্মুর কোনো পরকীয়া রিলেটেড ছিল কিনা, আপনারা এই কয়দিনে টের পেয়েছেন কিনা এই ধরনের কোনো কিছু?
জি চাচা, বাসায় চাচা, এই যে 2 মিনিট চাচা আইতেছে, সাংবাদিক এসে তো বাসায় 2 মিনিট আইতেছে।
আমরা কিছু টের পাই আর মিশতো না কারোর সাথে, সেরকম
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান।
আমরা তো অতটা বাসা থাকিও না, আমরা সকালে যাই 3টার দিকে আসি, আসে নিজের কাম কাজ নিয়ে নিজেরাই ব্যস্ত থাকি।
সেরকম মিশতো না।
আর কারো তো ঢাকা শহর তো এটা,
আর আমরা বাসায় আসলে ওই সবসময় দরজা লাগে দিয়ে থাকতো বাসার ভিতরে,
বাচ্চারা কেন তো সবসময় ঘুমায় থাকে।
আর এই 2 দিন ও ওই দরজা লাগাইছে, যেমন জানালা আটকে দিছে।
জানালায় আটকাছে।
আচ্ছা, বাচ্চার আম্মুর গ্রামের বাড়ি কোথায় বলতে পারবেন?
কি সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ। আর বাচ্চার বাবার গ্রামের বাড়ি?
দিনাজপুর।
দিনাজপুর।
দিনাজপুর, সিরাজগঞ্জ, দুজনের বাড়ি দুই ডিস্ট্রিক্টে।
জি।
জি জি,
আচ্ছা, তো এখন বাচ্চা, আমরা তো আসলাম, বাচ্চার বাবার সঙ্গে একটু কথা বলবো। ঘর তালা মারা, তিনি কোথায় আছেন?
হুম,
এ বাচ্চাটা নিয়ে গ্রামে চলে গেছে
গ্রামে চলে গিয়েছে দাফন কাফন করার জন্য।
জি জি,
করার জন্য।
আচ্ছা, এই যে এই ঘটনাটা যে ঘটেছে, তো বাচ্চার আম্মু কোথায় আছে বা বাচ্চার মামলা টামলা হয়েছে কিনা আপনারা এই বিষয়ে কিছু জানেন?
হ্যাঁ পুলিশ তো নিয়ে গেছে ওনাদের, পুলিশ নিয়ে গেছে। পুলিশ গতকালকে সকালে আসছিল, আইসা মানে কোথায়, মানে ডানে উত্তরে দক্ষিণে পূর্বতে পশ্চিমে কার কার বাসা, বাসার অ্যাড্রেস সব কিছু নিয়ে গেছে। সাক্ষী ছিল আমার বাসায় 3 জন, ওনারা ছিল না, হয়তো আজকে রাত্রে না আসলে কালকে আসবে। তাই পুলিশকে আমি জিজ্ঞেস করছিলাম যে ওর সর্বোচ্চ শাস্তি কি হইতে পারে, ওনারাও বলছে ফাঁসি হবে, ফাঁসি হইতে পারে।
মানে তারা পুলিশ এসেছে, মামলা হয়েছে তাদের নামে, এবং বাচ্চার আম্মুকে পুলিশ অ্যারেস্ট করেছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
এই যে এই মৃত্যুর সাথে কি এই যে কেউ জড়িত ছিলেন কিনা এরকম কোনো সন্দেহজনক কি ভাবলেন?
এইরকম আসলে এইরকম কোনো কিছুই না। তবে বাবাটা তো দেখি বাচ্চারা আদর করে, সম্ভবত বাবাটা জড়িত নাই আমাদের মনে হচ্ছে, কারণ বাবা বাসায় ছিল না, ডিউটিতে ছিল। আর ওর মা একটু পোংটাই ছিল, বোঝে না, দ্বিতীয় দিন আইসা বাড়িতে উঠে ঝগড়া করছে,
আচ্ছা আচ্ছা, মানে ভাড়াইটাদের সাথে ঝগড়া করছে।
ঝগড়া করছে এক। আর 2 নম্বর হচ্ছে মহিলা যদি ভালোই হইতো তাহলে প্রথম সংসারটা তো করতে পারতো, প্রথম সংসার তো সে করতে পারেনি।
ভাইয়া, এই যে পরবর্তী যে বিয়ে করছে যে মহিলা, আসলে তা আসলে বিয়ের বয়সটার কত?
বিয়ের বয়স হচ্ছে 2 মাস, 2 মাস।
মাত্র 2 মাস।
হ্যাঁ।
2 মাস পরে ছেলেকে হত্যা করলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি কিছু আগে বলছিলেন যে ওয়াশরুমে নাকি নির্যাতন করা হয়েছে, নাকি দাগ দেখছেন। তো আসলে মূলত কি মারটা কি ওয়াশরুমে গেছে না বাসার ভিতরে?
মারছে রুমের ভিতরে,
আচ্ছা,
রুমের
রুমের থেকে বের হইয়া ও ডান দিকে বাম দিকে উকি মেরা, তারপর রুমে গিয়ে ওয়াশরুমে গেছে, ওয়াশরুমে যায় আবার রুমের ভিতরে ঢুকছে, এরকম।
ও মানে সে ওয়াশরুমে গেছিল যে কোনো কারণে, আবার ওয়াশরুমে মারছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হাতে এইভাবে এইরকম ছিল। পুলিশ যখন আসে বাসায়, আমি যখন ফোন দিই 999-এ, তো মেয়েটার হাত ধরছিলাম আমি পুলিশ আসার পর, যে হাতটা একটু দেখি, ও হাত আমাকে দেখাচ্ছিল না।
আচ্ছা আচ্ছা,
তখন আমি হাতটা জোর করে টান দিয়ে, ওর ওড়নাটা ছিল ঢাকা, ওড়নাটা উঠায় দেখি এখানে পুরো হাত, হ্যাঁ নোকের হ্যাঁচড় ছিল এই এই সব জায়গায়।
ডান হাত, ডান হাতের এপারে।
পরে আমি বললাম এই যে এগুলো কেন আসলো, আপনি তো মারছেন ওরে, পুলিশের সামনে জিজ্ঞেস করলাম। তবে আপনি স্বীকারোক্তি দেন, স্বীকারোক্তি দিলে হয়তো বাচ্চাটারে হয়তো কাটবে না, এরকম একটা ইয়া দিছি। পুলিশে বললো যে তুমি বলো আমরা তোমাকে অ্যারেস্ট করবো না।
যখন এইসব বুঝাইছি আমরা, বুঝানোর পরে সে নিজে স্বীকারোক্তি দিছে।
বাচ্চা নিজে স্বীকার করছে,
যে ঘুমের অবস্থায় বালি চাপা দেওয়া মারছে।
বালি চাপা দিয়ে বলছে। তো কেন ভাই আসলে এই
জি জি জি।
কেন এই উত্তরটাই তো পাই না।
বাচ্চাটি কি অপরাধ করেছে তাকে?
অপরাধ বাচ্চার না, বাচ্চার অপরাধ না, অপরাধ হচ্ছে ওর বাবা কেন বাচ্চারা এত আদর করে, আর বাচ্চার কারণে হয়তো বা তার ওয়াইফের সময় দিতে পারে না, যার কারণে হয়তো বা রাগের বশে এটা করে ফেলছে।
হিংসা, মানে প্রতিহিংসা,
হিংসা। জি জি জি
হিংসা হিংসা।
প্রতিহিংসা কাজ করেছে।
জি জি জি।
তা আমরা একটা কথাই বুঝে নিচ্ছি যে সৎমা কখনো আপন হতে পারে না।
জি না।
কিন্তু এই যে সৎমা একটু বারও ভাবলো না যে এই যে সন্তানটাকে আমি হত্যা করছি কি হবে তার লাইফটা, এবং আমার নিজেরও তো একটি সন্তান আছে। সুপ্রিয় দর্শক, যারা আপনারা দেখলেন এবং আপনারা কিন্তু স্ক্রিনে দেখছেন যে সিসিটিভির ফুটেজ রয়েছিল, আসলে সেদিনকার সিসিটিভি ফুটেজ কিন্তু আমরা আপনাদেরকে সাইডে দেখানোর চেষ্টা করছি। সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব।